মাছওয়ালা নবীর কথা, যিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে তার এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন। ইউনুস নবীকে রব্বুল আলামিন যে অঞ্চলের হেদায়েতের জন্য পাঠালেন, সেই অঞ্চলে তিনি দীর্ঘদিন দাওয়াতি কাজ করলেন, কিন্তু তার এলাকার লোকেরা তার দাওয়াত কবুল করল না, তার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। ইউনুস নবী প্রচণ্ডভাবে রাগান্বিত হয়ে গেলেন। প্রচণ্ডভাবে রাগান্বিত হয়ে তিনি তার কওমকে বললেন, আগামী 3 দিনের ভেতরে তোমাদের উপরে গজব নেমে আসবে। এই ডিক্লারেশন দিয়ে তিনি তার এলাকা ছেড়ে চলে গেলেন। ইউনুস নবীর এলাকার লোকেরা দুনিয়াবি স্বার্থের কারণে ইউনুস নবীর উপর ঈমান আনে নাই, কিন্তু মনে মনে তারা জানতো তিনি যে আল্লাহর নবী। আর ইউনুস নবী যখন 3 দিনের আলটিমেটাম দিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, তখন তারা ভীত বিহ্বল হয়ে গেল, কারণ